ভয়াবহ বন্যায় বুড়িচং ব্রাহ্মণপাড়া উপজেলার বিভিন্ন সড়কের বন্যার খরস্রোতের কারণে গ্রামীণ সড়কের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। দ্রুত মেরামতের দাবি জানিয়েছে সাধারণ মানুষ। নিত্যদিনের কাজকর্মে এই সড়কগুলোতে চলাচল করতে গিয়ে অনেক দুর্ভোগের শিকার হচ্ছে চাকরিজীবী, ব্যবসায়ী ও স্কুল কলেজগামী ছাত্রছাত্রীরা। সড়কগুলোর বেহাল দশা থাকার কারণে প্রায় সময়ই ঘটছে দুর্ঘটনা। বিশেষ করে কুমিল্লা মিরপুর সড়ক, বুড়িচং থেকে কালিকাপুর সড়ক, বুড়িচং থেকে রাজাপুর সড়ক, বুড়িচং থেকে সাদকপুর সড়ক, বুড়িচং থেকে পীরজাতপুর সড়ক, বুড়িচং থেকে গোবিন্দপুর সড়ক, বুড়িচং থেকে নানুয়ার বাজার সড়ক, খাড়াতাইয়া গাজীপুর থেকে নানুয়ার বাজার সড়ক এবং বামনপাড়া উপজেলা থেকে দুলালপুর সড়ক, মহালক্ষ্মীপাড়া থেকে সিদলাই হয়ে মাধবপুর সড়ক, চানলা টানা ব্রিজ থেকে দেউস সড়ক, বরদশিয়া থেকে নাগাইশ হয়ে শশীদল সড়ক, নাইগড় থেকে হরিমঙ্গল সড়ক, বারস্বর চৌমুহনী থেকে জিরুন সড়কগুলোর বেশি ক্ষতি হয়েছে। এই সড়কগুলো দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ বিভিন্ন কাজে বুড়িচং উপজেলা সদর এবং বামনপাড়া উপজেলা সদরে যাতায়াত করে। এছাড়া বিভিন্ন পেশাজীবী মানুষ তাদের কর্মের কারণে প্রতিদিন কুমিল্লা মিরপুর সড়ক দিয়ে জেলা শহরে যাতায়াত করে। সড়কগুলোর বিভিন্ন স্থানে খানাখন্দ থাকায় এবং ভেঙে যাওয়ায় ফলে যাতায়াত করতে অনেক দুর্ভোগের শিকার হতে হয়।